মহানায়িকা সাবিত্রী চট্টোপাধ্যায়কে এত কাছ থেকে দেখব এবং তার সান্নিধ্য পাবো সত্যি কোনোদিন বুঝতেই পারিনি। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে আমি এসেছি রাজ্য স্তরের সাংস্কৃতিক প্রতিযোগিতায় 2025-এ আমরা উপস্থিত হয়েছি কাকুরগাছিতে, যেখানে প্রত্যেকটা জেলাতে হয়েছিল এই প্রতিযোগিতা এবং প্রত্যেকটা জেলার ফার্স্ট যারা প্রথম হয়েছিল প্রতিযোগিতাতে তাদেরকে নিয়ে এই জেলা স্তরের আরেকটা প্রতিযোগিতা হয়েছিল। এটা হয়েছে কাকুরগাছি উৎসব মঞ্চতে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা এসেছি বেলুড় থেকে। বেলুড়ের যে abriti competition হয়েছিল গ বিভাগের, সেখান থেকে আমার মেয়ে মানে তাথই হয়েছিল ফার্স্ট। আর যেহেতু এটা জেলাভিত্তিক, তাই হাওড়াকে প্রতিস্থাপন করার জন্য আমার মেয়ে এসেছিল abriti প্রতিযোগিতায় এখানে অংশগ্রহণ করতে।
ছোট ছোট বাচ্চাদের অনুষ্ঠান বলে দিদি আজকে বলেছে আমি যাব। তো আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের শুভ উদ্বোধন শুরু করব। সাংস্কৃতিক প্রতিযোগিতা 2025 আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন স্বনামধন্য বিচারক বিবেকানন্দ ঘোষ, উপস্থিত আছেন পৌলমী মিত্র, উপস্থিত আছেন নিবেদিতা মিত্র। এরা তিনজনই আমাদের স্বনামধন্য বিচারক আজকের কবিতা। তাদেরকে আমরা মঞ্চে ডেকে নেব। সকলের প্রিয় ইন্সপেক্টর অষ্টপদ খান মহাশয়কে আজকে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে পশ্চিমবঙ্গ শ্রমিক কল্যাণ পর্ষদ আয়োজিত রাজ্যস্তরীয় সাংস্কৃতিক প্রতিযোগিতা 2025-এর শুভ উদ্বোধন শুরু হতে চলেছে। সকলের জোরে করতালির মাধ্যমে আজকের এই শুভ উদ্বোধন। পশ্চিমবঙ্গ শ্রমিক কল্যাণ পর্ষদ প্রতি বছরের মতো এবছরও 2025-এ অন্তিম পর্যায়ে বিচার আমরা শুরু করতে চলেছি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। কর মহাশয়কে আজকে সংবর্ধনা জ্ঞাপন করলেন সুজয় কুণ্ডু।
মনে লাই, তোমার মনে লাই, কতবার ইচো এদিকে, তোমার মনে লাই, কত পূজা লিচো। ই হলো বঙ্গ বান হয়েছিল, পুরা বাঁধ বাঁধলো, নদী শুকাইছিল, ইখান কিনাল হয়েছে, বছরে তিন তিনবার ধান উঠে, দেখো কেনে নতুন দালান হয়েছে। বিদ্যে বোঝাই বাবু মশাই চড়ি শখের বটে, মাঝিরে কয় বলতে পারিস সূর্যি কেন ওঠে? সর্বনাশ, ওরে বাপরে! পুরুত ঠাকুর কপাল চাপড়ে বলেন, দেখছি ঘোর কলিকাল, চতুর্দিকেই বিছিয়েছে জাল, নইলে বলো তো কে ভেবেছে কবে এমনটা হবে পুজো মণ্ডপে? কোথাও ভাবেনি কেউ কখনো, তাই যা বলছি চুপ করে শোনো, থামাও ঢাকের বাজনার ধুম, এ পুজো হবে না, আমি চললুম। পুজো কমিটির পান্ডারা কয়, কি ব্যাপার খুলে বলুন মশাই, হঠাৎ বন্ধ করে।
তো আমাদের এখানে লাঞ্চ দিয়েছিল রাইস, চিকেন আর হচ্ছে মিষ্টি, কিন্তু আমরা তো দুজনে খাবো না চিকেন। মিষ্টি নাকি স্যালাড? মিষ্টি বোধহয় ওটা, স্যালাড জানি না, যাই হোক কিছু একটা দিয়েছিল, তো আমরা খাবো না। তো আমরা একটু দেখছি যদি বাইরে কিছু খাবার পাওয়া যায়, সেজন্য বেরিয়ে এলাম। তো এই যে এখানটা উৎসব মঞ্চ, তো হচ্ছে প্রোগ্রাম।
তো এই মঞ্চে তো আমরা কোনো কিছু খেলাম না, কারণ শুধু ওরা মাংস, ভাত আর মিষ্টি দিয়েছিল। তো কোনো কিছু না খেয়ে আমাদের খাবারটা আমরা দিয়ে দিলাম আমাদের অন্য কোনো সাথীকে। তারপর আমরা পাশেই একটা রেস্টুরেন্ট ছিল, সেখানটায় মা মেয়ে খেয়ে এসে দেখছি এদিকে গানের অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
ভয় হতে তব অভয় দাও হে দীনতা। বাউলা গান ঘাট গাহান আনন্দের তুফান, গান বাউলা গান ঘাট গান আনন্দের তুফান, গাহিয়া সারি গানার নৌকা দৌড়াইতাম।
বিদ্যা শিব সরস্বতী জয় ব্রহ্মবিদ্যা শিব সরস্বতী জয় ধ্রুবজ্যোতি জয় বেদবতী ধ্রুব।
এখানে একটু দাঁড়াবে তো ছবি তুলে দিই। এটা হচ্ছে ইভিনিং স্ন্যাক্স, ডিমের ডেভিল, তোরও তাই।
ইভিনিং স্ন্যাক্স খেতে খেতেই দেখছি আমরা অধীর আগ্রহে যার জন্য অপেক্ষা করছিলাম সেই বর্ষিয়ান অভিনেত্রী, সবার প্রিয় অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায় আমাদের মাঝে হাজির হয়েছেন। আর সবথেকে বড় কথা, এত কাছ থেকে, এত সামনে থেকে ওনাকে কোনোদিনও দেখতে পারবো দু চোখ ভরে ভাবতেই পারিনি। তো বন্ধুরা, সবাই উপভোগ করেছি সাবিত্রী চট্টোপাধ্যায়ের এই আগমনকে এবং আমাদের মাঝখানে ওনার যে এতক্ষণ সময় কাটিয়েছেন সেইটাকে উপভোগ করেছি। এখানটায় সবাই করতালির মাধ্যমে ওনাকে আহ্বান জানাচ্ছেন। আর এখানটায় যেহেতু মুভির কিছু অংশ, সাবিত্রী চট্টোপাধ্যায়েরই মুভির কিছু অংশ এখানটায় চলছিল, তাই আমি সাউন্ডটাকে অফ করে দিলাম, কারণ হয়তো কপিরাইট আসবে। আমাদের তো এই একটা চিন্তা, হয়তো যদি কপিরাইট আসে। তারপরে এক এক করে সবাই ওনার পাশে বসে বসে ছবি তুলছিল, তার আমার ছবি তোলাটা হয়নি।
গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি, হঠাৎ বুকে বেঁধল যেতে স্বপ্ন দেখা হলো ফাঁকি।
কোথায় তুই, কোথায় তোকে মন ফিরে পেতে চায়।
তারপরে আমাদের প্রোগ্রাম শেষের পথে যখন একদম বিচারকরা ঘোষণা করবে যে গানের এবং আবৃত্তিতে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, সেই মুহূর্তে সুদূর দার্জিলিং থেকে উপস্থিত হলেন এই শিল্পী, যিনি কিন্তু চোখে দেখতে পান না। তো চলুন শুনুন ইনার গান, যে আপনারাও স্ট্যান্ড হয়ে হাততালি দিতে কিন্তু বাধ্য হবেন। ইনার সব গানগুলো না আমি শর্টসে আপলোড করেছি, কারণ এখানটায় কপিরাইট আসতে পারে। তো শুরুটাতেই আপনারা বুঝতে পেরেছেন যে এই যে মেয়েটি চোখে দেখতে পায় না, শুধুমাত্র শুনে শুনেই সে গান মুখস্থ করেছে এবং 16 ঘন্টা টোটাল জার্নি করে এসেই সরাসরি স্টেজে উঠে এত সুন্দর গলা।
এই মেয়েটির গান শুনে আমরা সবাই স্ট্যান্ড হয়ে হাততালি দিয়েছিলাম, কারণ হচ্ছে ইনি চোখে দেখতে পান না এবং 16 থেকে 17 ঘন্টা জার্নি করে আমাদের মাঝখানে এসে দাঁড়িয়ে এইভাবে যে উনি গান গেয়ে আমাদের মুগ্ধ করেছেন, যা ভাষায় প্রকাশ করার নয়। আপনারা শুনলেন, আমি শর্টসে এনার গানগুলো দিয়ে রেখেছি, আপনারা শুনতে পারেন। তারপরে মাধবী চট্টোপাধ্যায়কে আস্তে আস্তে করে আমাদের স্টেজে তোলা হলো এবং ওনার জন্য আরেকটি কিন্তু মেয়েটি গান গেয়েছিল শুধুমাত্র আমাদের দর্শকদের চাহিদার জন্য।
মনেই হচ্ছে না যে আমরা এইভাবে আমাদের সরাসরি সামনে থেকে ও গানটা গাইছে, মনে হচ্ছে যেন আমরা কোনো রেডিওতে বা কোনো টিভিতে শুনছি। আপনারা অবশ্যই শর্টসে গিয়ে গানগুলো কিন্তু শুনবেন।
তো এই বুঝতেই পারছেন যেন উনি কোনো স্টার এসে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং ওনার গান শুনে দর্শকেরা এতটাই মুগ্ধ হয়েছিলেন যে সবাই ওনাকে দ্বিতীয়বার গান গাওয়ার অনুরোধে আবার উনি একটা মাধবী চট্টোপাধ্যায়ের জন্য গান গাইলেন এবং সবার হাতে দেখুন ক্যামেরা এবং মোবাইল, যাতে সবাই ওনার ছবি তুলছেন এবং এক এক করে সমস্ত বিচারকরা এবং আরও যে মহামান্য সমস্ত মানুষরা আমাদের মানে ব্যক্তিরা আমাদের মাঝখানে ছিলেন, ওনারা সবাই এক এক করে স্টেজে উপস্থিত হয়ে বিচার মানে সমস্ত কম্পিটিটরদের যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছেন এক এক করে নাম ঘোষণা করলেন। এবং আমরা যে সংস্থা থেকে গেছিলাম তাদের মাঝখানে একটা ছোট্ট যে বাচ্চাটি ছিল, ছেলেটি, ও কিন্তু হাওড়া ডিস্ট্রিক্টে তো ফার্স্ট হয়েছেই আবৃত্তিতে, এখানে এসেও কিন্তু আবৃত্তিতে সে ফার্স্ট পুরস্কার নিয়েছে। তো ও যে ফার্স্ট পুরস্কার নেবে সেটা আমরা বুঝতেই পেরেছিলাম এবং সেই জন্যই কিন্তু আমরা লাস্ট অব্দি ওয়েট করেছি এবং অবশ্যই মাধবী চট্টোপাধ্যায়কে দেখার একটা চাহিদা থেকে আমরা আটকে গেছিলাম। তো ও ফার্স্ট পুরস্কার ঘোষণা হওয়ার পর যে বাচ্চাটি ফার্স্ট পুরস্কারের জন্য উপরে উঠে গিয়ে পুরস্কারটি নিলেন। তো সত্যি বলছি, আমার মেয়ে abriti এত সুন্দর করেছিল যে পুরো হলটা রম রম করছিল তার গলার আওয়াজে, কিন্তু ও এতটা নার্ভাস হয়ে গেছিলো যে আমরা গাড়িতে করে গেছিলাম, গাড়ি থেকে নামার পরে ও বমি, তারপরে হচ্ছে গিয়ে প্রচুর টেনশন, কান্নাকাটির মতন, খাওয়া নেই দাওয়া নেই কিছু নেই, এত লোকজন, লাইট ক্যামেরা সব দেখে ও এতটা টেনশন হয়ে গেছিলো যে ও কিন্তু মানে abriti করতে গিয়ে আটকে গেছিলো। তো এখানে একটা বিশাল competition চলছে, তোমরা বুঝতেই পারছো স্টেট লেভেলের competition. তো সেখানে কিন্তু সাধারণত জাজেরা বলে না যে দ্বিতীয়বার আবার তুমি করো, তো ওকে আবার দ্বিতীয়বার বলা হয়েছিল যে তুমি করো, কারণ ওর আবৃত্তিটা এত সুন্দর হয়েছিল মেয়ের যে ভাষায় প্রকাশ করা ছিল না। তো যাই হোক, সে ওকে আবার বলার পর ও পুনরায় পুরোটা খুব সুন্দর করে বলেছিল, তখন কোনো আটকায়নি দ্বিতীয়বার, কিন্তু প্রথমবার আটকে গেছিলো। তো যাই হোক, অনেক দূর দূর থেকে সবাই এসেছে, যখন আটকে গেছে তাহলে তো সে ডিসকোয়ালিফাইড হয়ে গেছে।
তো সে কারণে ও কোনো রকম কোনো প্রাইজ পায়নি। তো স্টেজ থেকে আসার পরে ভীষণ কান্নাকাটি করছিল। ওকে আমি বোঝালাম এটাই লাস্ট নয়, আবার আসবি তুই সামনেবার, চেষ্টা কর সামনেবার আবার তুই ফার্স্ট হো, আবার এখানে স্টেজে আয় এবং আবার এখান থেকে তুই প্রাইজ নিয়ে যা। তো এই আশা নিয়ে সে চুপ করলো এবং তার কান্না চুপ হওয়ার পর সে মোটামুটি পুরো অনুষ্ঠানটা পরবর্তীতে ও খুব একটা ভালোভাবে উপভোগ করেনি। তবে অনেক আমরা যারা গেছিলাম একসাথে সবাই ওকে বোঝানোর পর ও কিন্তু কিছুটা বুঝেছিল এবং ও শান্ত হয়েছিল তারপরে যে সেকেন্ড টাইম আবার সে ট্রাই করবে।
দেবাংশু চক্রবর্তী সেন্টার অনুষ্কা জানা দ্বিতীয়। দেবাংশু চক্রবর্তী বেলুড় সেন্টারের দেবাংশু চক্রবর্তী দ্বিতীয়, অনুষ্কা জানা দীঘা সেন্টারের এবং তৃতীয় রাজন্যা চক্রবর্তী। এরিয়া পুরস্কৃত করছেন আমাদের আজকের অতিথি শ্রদ্ধেয়া সাবিত্রী চট্টোপাধ্যায় মহাশয়। সামনে ঘুরে যাও। পুরস্কৃত হল দেবাংশু চক্রবর্তী।
প্রণাম করবে কি করে? হ্যাঁ, করছে করছে।
শ্রদ্ধেয়া সাবিত্রী দিদি তার হাতে।